আপনারা সবাই ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো আজকের টপিক হচ্ছে ইন্টারভিউ পরীক্ষায় যে সমস্ত প্রশ্নের সম্মুখীন হতে হয়, তো সেই সমস্ত প্রশ্নের সেট নিয়ে আরও একটা নতুন সেট নিয়ে হাজির হয়েছি। এর আগে বিভিন্ন সেট নিয়ে আলোচনা হচ্ছে পরপর, আপনারা সেগুলো দেখবেন এবং ইন্টারভিউ পরীক্ষা নিয়ে কেমনভাবে ইন্টারভিউ সম্মুখীন হতে হয় সমস্ত তথ্য অবলম্বন করে বাস্তব অভিজ্ঞতা ভিত্তিতে কিন্তু ভিডিও করে দেওয়া রয়েছে। প্রত্যেকটা ভিডিও আপনারা ভালোভাবে দেখবেন এবং জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স পরপর আপলোড হচ্ছে, এইগুলো দেখে গেলে কিন্তু আপনারা 100% উত্তর দিয়ে আসতে পারবেন। তো চলুন, আজকের টপিক হচ্ছে বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন দিবস এবং এর পাশাপাশি বিভিন্ন অর্গানাইজেশনের ফুল ফর্ম এবং তার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত সেটা আমরা জেনে নেব। তো প্রথমে দেখেন হুর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। ফাউন্ডেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1948 সালে। হেডকোয়ার্টার্স কোথায়? জেনেভা। সদস্য সংখ্যা কত? 193। এগুলো আমাদের জানতে হবে। আইএলওর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, 1919 সালে প্রতিষ্ঠিত হয়। এরও headquarters Geneva. R present number of members 187। হুর full form আমরা বললাম, আইএলও বললাম। এবার WTO, world trade organisation, 1995 সালে প্রতিষ্ঠিত হয়। হেডকোয়ার্টার জেনেভা, সদস্য সংখ্যা 162। ঠিক আছে। ইএফটিএ এটা অতটা ইম্পর্টেন্ট না, তবু আপনারা দেখে যাবেন। আমি চলে যাবো G15, 1989 সালে প্রতিষ্ঠিত হয়। এর হেডকোয়ার্টার জেনেভা, সদস্য সংখ্যা 17। এবার চলে যাবো আমরা NATO, North Atlantic Treaty Organization, 1949 সালে প্রতিষ্ঠিত হয়। হেডকোয়ার্টার ব্রাসেলে, সদস্য সংখ্যা 28। ওপেক, ওপেক হচ্ছে Organization of the Petroleum Exporting Countries, 1960 সালে প্রতিষ্ঠিত হয়। হেডকোয়ার্টার ভিয়েনা, সদস্য সংখ্যা 13। Asian Association of South East Asian Nation, এর প্রতিষ্ঠিত হয় 1967 সালে এবং হেডকোয়ার্টার জাকার্তা, সদস্য সংখ্যা 10। তবে চলে যাবে সার্ক, সার্কের South Asian Association for the Regional Cooperation, 1985 সালে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর কাঠমান্ডু, সদস্য সংখ্যা 8। G8 1975 সালে প্রতিষ্ঠিত হয়, সদস্য সংখ্যা 8। এর G20 1999 সালে প্রতিষ্ঠিত হয়, এর সদস্য সংখ্যা 20। FAO, Food and Agriculture Organization, 1945 সালে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর রোম, ইটালি, 197 সদস্য সংখ্যা। IMF, International Monetary Fund, 1945 সালে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, সদস্য সংখ্যা 189। UNO, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন 1945 সালে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর নিউ ইয়র্ক সিটি, সদস্য সংখ্যা 193। UNESCO, United Nations Educational Scientific and Cultural Organization এর প্রতিষ্ঠিত হয় 1964 সাল, আর এর সদর দপ্তর প্যারিসে অবস্থিত। এবার বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার পরিচয় আমি পরপর তুলে ধরছি যাতে আপনাদের সুবিধা হয়। অবশ্যই এইগুলো দেখে একটুখানি নিজেরা ঝালাই করে নেবেন, তাহলে এর ভেতর থেকে কোনো টপিক যদি জিজ্ঞেস করে কেন দিবস পালিত হয়েছিল, অবশ্যই আপনারা বলতে পারবেন। তবে আইএলও প্রথমেই দেখে নেব, আইএলও, তারপর আমরা চলে যাব নেক্সট পেজে। বিস্তারিত বর্ণনা পড়তে গেলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, সুতরাং বেশি সময় নষ্ট করব না, কারণ অনেকগুলো টপিক পরপর আপনাদের সামনে উপস্থাপন করতে হবে। তারপর দেখুন ইউনেস্কো, তারপর দেখুন ইউনিসেফ, তারপর দেখুন হু, তারপর ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন WTO, তারপর UNO, তারপর ইন্টারন্যাশনাল ইয়ার্স, বিভিন্ন ইয়ার্স। সেখান থেকে আমরা চলে যাবো আস্তে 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 একেবারে সার্কে। সার্কটা আমাদের জানতে হবে ভালোভাবে। তো সার্কটা আমি একটু পড়িয়ে দিই। 1977 সালে বাংলাদেশ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মোরারজি দেশাইয়ের সঙ্গে কলম্বো প্ল্যান নিয়ে একটি বৈঠক করেন। এটি ছিল সার্ক প্রতিষ্ঠার প্রথম প্রস্তাব। 1977 সালের কাঠমান্ডুতে একটি বৈঠক হয় নেপালের রাজা বীরেন্দ্র শাহের সাথে ভারতের প্রধানমন্ত্রীর। দক্ষিণ এশিয়ার দেশগুলো নদীর জলকে নিয়ে এই বৈঠক হয়েছিল। 1981 সালের এপ্রিল মাসে কলম্বোতে 7টি দেশের বিদেশমন্ত্রী নিয়ে একটি বৈঠক হয়। সেই বৈঠকে বলে ভারত পাকিস্তান স্কেপটিক্যাল ইনিশিয়ালি 1386 সালে ঢাকাতে এক আন্তর্জাতিক সম্মেলনে সার্ক বা South Asian Association for the Regional Cooperation প্রতিষ্ঠিত হয়। 7টি দেশকে নিয়ে সার্ক গঠিত হয়, যথা ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, পাকিস্তানের জিয়াউল হক প্রধানমন্ত্রী, শ্রীলঙ্কার জুনিয়র জয়বর্ধনে, বাংলাদেশ হাসান এরশাদ স্ত্রী বেগম খালেদা জিয়া, ভুটানের রাজা জিগমে সিগেমে ওয়াংচুক, মালদ্বীপে মামুন গামুন, নেপালে বীরেন্দ্র শাহ। 2019 সালে আফগানিস্তানে অষ্টম দেশ হিসেবে সদস্যপদ পেয়েছে। বর্তমান মরিশাস, সিঙ্গাপুর, মায়ানমার সদস্যের দৌড়ে আছে। সার্কের মূল লক্ষ্য কৃষি, গ্রাম উন্নয়ন, যোগাযোগ, স্বাস্থ্য, জনসংখ্যা, আবহাওয়াবিদ্যার উন্নতি সাধন। 2019 সালে সার্কের বৈঠক হয় কলম্বোতে। 2006 সালে সার্ক গঠন করেছে South Asian Free Trade Area। বিশ্বের 3% সার্ক সদস্য দেশগুলির আয়তন। গ্লোবাল ইকোনমির 3.8% সার্ক নিয়ন্ত্রণ করে। ওয়ার্ল্ড পপুলেশনে 21% সার্ক দেশগুলির জনসংখ্যা। সার্কের সরকারি ভাষা হচ্ছে ইংরাজি। এর পাশাপাশি দেখে নেব অস্ট্রিক ভাষার ইতিহাস। অলচিকি ভাষার ইতিহাসটা তোমাদের জানতে হবে, এটা ভালোভাবে দেখে নেবে কত সালে কেন অলচিক ভাষা লেখা শুরু হয়। তো অবশ্যই ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধব শেয়ার করবে। সমস্ত টপিক কিন্তু আমার চ্যানেলে তোমরা পরম্পর পেয়ে যাবে। এই সমস্ত টপিক থেকে আমাদের প্রশ্ন ধরবে 100%। সুতরাং সেইভাবে তৈরি হন এবং বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে যে সমস্ত জেনারেল নলেজ ধরে সেই সমস্ত জেনারেল নলেজ কিন্তু আমাদের সামনে উপস্থাপন করছি। সুতরাং আপনারা এদিক ওদিক না ঘোরা পরে একটানা মন দিয়ে বিভিন্ন ভিডিও না দেখে এই আমার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন।